শৈলকুপায় ঝুড়ি'র বিরুদ্ধে ভাতা কার্ডের প্রলোভন দেখিয়ে তিন লক্ষাধিক টাকা প্রতারণা সহ নানা অভিযোগ। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের শৈলকুপায় শতাধিক অসহায় পরিবারের সদস্যদের বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী ও চালের কার্ড করে দেওয়ার নামে প্রায় তিন লক্ষাধিক টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে। খবর পেয়ে গত রোববার সরজমিনে তথ্য সংগ্রহ করতে গেলে ভুক্তভোগীরা এসব অভিযোগ সাংবাদিকদের সামনে তুলে ধরেন। তারা অভিযোগ করে বলেন, গত চেয়ারম্যান নির্বাচনে উপজেলার আট নং ধলহরাচন্দ্র ইউনিয়নের থেকে সংরক্ষিত মহিলা আসনে নির্বাচন করে পরাজিত হন ধাওড়া গ্রামের ফটিকের মেয়ে ঝড়ি। এরপর থেকে তিনি ধাওড়া গ্রামের বিভিন্ন অসহায় পরিবারে অসহায়ত্বের সুযোগ নিয়ে বাড়ি বাড়ি গিয়ে তাদের ভাতা কার্ড করে দেওয়ার নামে প্রত্যেকের কাছ থেকে তিন চার হাজার টাকা করে নেয়। এছাড়াও মোটা দাগে ওই গ্রামের কাঞ্চন ও কাজলি নামে দুই সতীনের বিধবা কার্ড করে দেওয়ার নামে একজনের কাছ থেকে পনেরো হাজার এবং অন্যজনের কাছ থেকে বারো হাজার টাকা নেয়। এতে সব মিলে প্রায় শতাধিক অসহায় পরিবারের কাছ থেকে তিন লক্ষাধিক টাকা আত্মসাৎ করে তাদের ভাতা কার্ড না করে দিয়ে বিভিন্ন তালবাহানা করে আসছে। অভিযোগ রয়েছে, বিগত পতিত স্বৈরাচার সরকারের দোসর ইউনিয়নের চেয়ারম্যান মতিয়ার রহমানের ছেলে দিনারের এজেন্ট হিসেবে কাজ করত এই ঝড়ি। যে কারণে কার্ড না পেয়ে ভুক্তভোগীরা টাকা ফেরত চাইলে ক্ষমতার প্রভাব খাটিয়ে তাদেরকে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে মুখ বন্ধ করে রাখতেন। গত পাঁচ আগস্ট স্বৈরাচার সরকার পতনের পর এসব ভুক্তভোগীরা একে একে মুখ খুলতে থাকে।
ভাতা করে দিতে চাইলে তার টাকা দিইনি।
আনোরা, কে টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
ঝড়ি।
ঝড়ি। উনি কে? উনি কি চেয়ারম্যান না মেম্বার?
তা জানি নে রে বাবা, আজকে কলিও যে।
চেনেন ওনার?
হ্যাঁ।
ও, কি নাম আপনার?
আন্না খাতুন।
কি হয়েছে আপনার? কে কে টাকা নিয়েছে?
টাকা যে কাট করার জন্য টাকা নিয়েছিল দিইনি।
ছিল
জরির সাথে থাকে কিটা তা জানি ও,
ঝড়ির কাছে টাকা দিলেন কে? ও কি ও কাট করে দিতে চাইছে? ও কি ছিল, চেয়ারম্যান না মেম্বার?
তা জানি না। চেয়ারম্যান মেম্বার ছিল কি ছিল, আমার কাছে চাইলে দিলাম।
কয় টাকা দিয়েছেন?
তিন হাজার দিছি।
তিন হাজার।
কাট করে দিনি?
না।
বললাম মানে টাকা দিছিলাম, কইলে যে আমি এটা করে দেবো না, ওই দশ টাকার কাঠ, চালের কাঠ
আচ্ছা, কে নিছিল?
ধরে নিয়েছিল,
কয় টাকা করে নিছিল আপনার কাছে?
চার হাজার দিছি। সেখন বলে যে পরে হাতে পড়ে গেছি, দেবো না, আস্তে আস্তে টাকা দিয়ে দেবো, ফিরিয়ে দেবো টাকা।
ও, কতদিন আগে নিছে?
তাও তো নেশা মানে দুই বছর হয়ে গেল।
ওই যে আমাদের কাছ থেকে মানে কার্ড দেওয়ার ব্যাপারে টাকা নেছে।
কে নিছিল?
ওই ঝড়ি ঝড়ি
হুম, কি বলে নিছিল?
ওই যে চালের কার্ড দেওয়ার কথা বলে চার হাজার।
হুম, কত টাকা নিয়েছে? চার হাজার।
তো এখন তো কার্ডও দেয় না, বলে যে তোরা পাবি না।
পাবিনি, যেদিনই হোক পাবিনি।
কতদিন আগে নিয়েছে?
তাও প্রায় এক বছর হয়ে গেছে।
আমার স্বামী মরিয়ে গেলি মানে সেই হব্যেশি গাই হইলে শিল্পী এসে টাকা নিয়ে যায়। হব্যেশি গাই আমি সে খুব কষ্ট করে জামাইয়ের কাছে টাকা কর্জ করে নিয়ে আসে তা দিছিলাম।
কি জন্য টাকা নেই?
নুয়া যে এই আমার বয়সকে ভাতা করে দিবি, বিধবা ভাতা করে দিবি।
ও, আপনার স্বামী মারা গেছে?
হ্যাঁ, আমার স্বামী মারা গেছে।
কত টাকা দিছিলেন?
আমি দিছি হইলে বারো হাজার।
বারো হাজার।
হ্যাঁ, বারো হাজার দিছি। বারো হাজার দিয়ে আমি সব জায়গায় অভিযোগ করেছি, ওই জায়গায় অভিযোগ করেছি, আবার টিএন অফিসে যাই বলি আইছি।
হ্যাঁ, তো টাকা ফেরত দিয়েছে?
না, সে টাকা আবার ফেরত দেয় নাই। দুড়ি হইলেও দুড়ির পঁচিশ হাজার টাকা ফেরত দিয়েছে, আমার টাকা এখনো ফেরত দেয়নি। তা টিএন অফিস কইলে যে টাকা তো আমার কাছেই আসে, তা সেও কল হিন্দু মানুষ, বললে যে টাকাটা হলেও যদি আমি পারি টাটকা দিয়ে আপনারে খবর দেবো।
আমরা একজনের দুইজন।
ও আচ্ছা, কি বলে টাকা নেছে?
ওই তো বিধবা বাবাটা ই করে টাকা নেছে।
আপনার স্বামীর নাম কি?
মন্ডল।
কতদিন আগে মারা গেছে?
বছর দুই দিয়ে হয়ে গেল।
আর ওই টাকা নেছে কতদিন আগে?
সেই ইসির মধ্যেই টাকা।
মারা যাওয়ার পর পর?
হ্যাঁ, মারা যাওয়ার পর পরই টাকা।
কি কি লোভ দেখ?
ওই যে কইছে যে তোমরা আমার কাছে আর মোবাইল করবা না, ও ধরিয়ে নিয়ে যাবেনি, পুলিশই ধরিয়ে নিয়ে যাবে, হ্যাঁ, হুমকি দিয়েছে।
এরকম হুমকি দিয়েছে?
হ্যাঁ, আমি পাইছি, ওই দুই চারজনের দিছি, ফুরিয়ে গেছে।
থাক থাক, আমার লাগবে।
এই কথাটা ঝুড়ি বললো, আর দুই চারজনের দিছি ফুরিয়ে গেছে, এই কথা বললো। আমি বলছি আমার টাকাটা খবর একটু জানেন আপনি? কচ্ছে যে না আপনারটা।
কি ঝুড়ির সাথে আইছিল শিল্পী নাকি শিল্পী আলাদা?
না, শিল্পী একা আসে আর ঝুড়ি আলাদা আসে।
ও কইছিল যে দশ হাজার টাকা দাও, কাট করে দিচ্ছি, দুই মাসের মধ্যে টাকা পাবা। তা আমরা সেইটা করেছিলাম।
বোনের কাছে নেছে, বিটাবোর কাছে নেছে, আমার পরিবারে মানে পাঁচজন ছয়জনের কাছে নেছে। কি কাঠ করে দিবে, চালির কাঠ না কি তেলের কাঠ করতে চাইছে?
আমার নাম আছে আকবর শেখ। আমার সমস্যা ধরেন না, আমি গরিব মানুষ, আমি খোয়া ভাঙতাম, জেল মাপিয়ে খোয়া ভাঙতাম।
হ্যাঁ।
সেই খোয়ার টাকা আমি নাহি ছিলাম যে সাড়ে তিন হাজার টাকা আমার চালের কাঠ করিয়ে দিবি বলে আমার কাছ থেকে নিয়েছিল।
কে নিয়েছিল?
ও জুড়ি।
জড়ি।
হ্যাঁ।
টাকা ফেরত চাইছেন তার কাছে?
না, পাইনি। না।
তা কি
তখন ওই আমলকির ভয় দায়িত্ব, তাইতে আমার সে টাকা
হ্যাঁ।
বাড়ি ঘর ভেঙে দেবো,
খালের পাইতে ঘর ঘর দুয়ার ভেঙে দিবি, তাই আমার ভয় দায়িত্ব।
আচ্ছা,
আমি করলাম ভেঙে দিলে আর আমি কি করবো?
জর্দার, আমি বর্তমান আট নম্বর ধলারাচন্দ্র ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের সেক্রেটারি, থানা কমিটির সদস্য। আমি যে সময় মেম্বার থাকি এই লোকগুলার, এই আকবর আলী মুরব্বী খোয়া ভেঙে খায়, এনার ঘর বাড়ি ছিল না, আমি ক্যানালে বাড়ি করে দিই, দিয়ে ওনার আমি বয়স্ক ভাতা করি, সেই টাকা এখন উনি পায়। ওনার ছবি পর্যন্ত করে দিয়ে আমি বয়স্ক ভাতা করেছি, দশটা টাকা ওনার কাছে আমরা নেই নাই। আমি লীগ যখন পাওয়ার আছে এই বর্তমান ঝুড়ি, ইনি একটা মহিলা মেম্বার দাঁড়ায়, বর্তমান আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান আট নম্বরের বুলবুল, বুলবুলি, এর এগেনস্টে উনি ঠকে যায়। ঠকে যাওয়ার পরে উনি মতিয়ারের প্রভাব খাটাইয়ে, আমি ইতিমধ্যে শুনেছি অনেকে ষাট থেকে সত্তর জন লোক আমার কাছে বলেছে, তো জানতে পারলাম তিন থেকে চারশো লোকের কাছ থেকে বিভিন্ন ভাতা, প্রতিবন্ধী, বিভিন্ন চালির কার্ড প্রলোভন দেখাইয়ে টাকা নেছে। কারোর কাছ থেকে পাঁচ হাজার, তিন হাজার, আট হাজার, নয় হাজার, অনেকেই প্রভাব খাটায় তার কাছ থেকে নেছে। পাঁচ তারিখের পরে এই মুরব্বী, উনি গরিব মানুষ, এখন গাড়িতে খোয়া ভাঙে, ওনার দিকেও কাজ কাম করায় না। আমরা বিভিন্ন লোকের বলি অনেক সময় দুইশো, পাঁচশো, একশো ইটির খোয়া ভাঙে উনি জীবন নির্বাহ করে। তার এই সাড়ে তিন হাজার টাকা উনি আমার কাছে ইতিমধ্যে কয়েকদিন আগে বলেছে, আমি এই টাকাটা তার কাছে বলেছি, সে বলে যে আমি দিয়ে দেব, অনেকে দিছি দিয়ে দেবো, সে স্বীকার করেছে। তো এই মুরব্বীর টাকাটা যাতে পাই, এই আপনাদের মাধ্যমে আমি এইটা সবার কাছে দাবি রাখছি। বিষয় অনেকে হয়তো আমার ওয়ার্ডে, আমি সাবেক ওয়ার্ডে আরও এক দুই ও তিনের কে কারা আমার কাছে বলিনি, আমি শুনতে পারছি, কিন্তু আমারই এবার সত্তর থেকে পঁচাত্তর জন লোক টাকা পাবে, তা তো অনেক টাকা, তিন থেকে চার লক্ষ টাকা হয়তো আইডিয়া এরা সবাই জানাচ্ছে। এই টাকাগুলো তার কাছ থেকে আমরা উত্তোলনের জন্য ইতিমধ্যে প্রশাসনেরও জানাইছি, সাংবাদিক ভাইদের জানাইছি, টাকাগুলো উত্তোলন হওয়ার জন্য আমরা বিভিন্ন লোক মাধ্যমে চেষ্টা করছি।